একটি প্রশ্ন, কাদের কারণে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী ধ্বংস করেন না? কোরআন হাদিসের মাধ্যমে জানালে উপকৃত হতাম। সম্মানিত উপস্থিতি, আসলে হাদিস কোরআনের মাধ্যমে স্পষ্টভাবে জানা যায়, যতদিন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে একজন মোমেন বান্দা জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কেয়ামত দিবেন না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মধ্যে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ পৃথিবীতে থাকবে। তো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহা যখন ফুৎকার দেবেন, ফুৎকারের আগে আল্লাহ তাআলা যত ইমানদার আছে তাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। অন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে শাম দেশ থেকে একটা বাতাস, শীতল বাতাস প্রবাহিত হবে। সেই বাতাসে যত পৃথিবীতে ইমানদার ছিল থাকবে এবং অনুপরিমাণ যার ভিতরে ইমান আছে সেই এই বাতাসে মৃত্যুবরণ করবে। শুধুমাত্র পৃথিবীর মধ্যে খারাপ মানুষগুলা, অত্যাচারী মানুষগুলা পৃথিবীতে থাকবে, আল্লাহ রবুল আলামিন এদের উপরেই কেয়ামত দান করবেন। এরকম হাদিসের মধ্যে পাওয়া যায়। আল্লাহু আলাম বিসওয়াব।